আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে একটি নয়, দুইটি নয়, চার চারটি প্যাকেজের ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদের আমি চারটি প্যাকেজের ভিডিও দেখাবো। আজকে এখানে চারটি প্যাকেজ আপনাদেরকে দেখাবো, যে প্যাকেজ দিয়ে আপনারা ছোট মাছ শিকার করতে পারবেন। ছোট মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, কানস মাছ বলে যাকে, জিওল মাছ, আবার আপনার বায়াম মাছ, এই প্যাকেজগুলো দিয়ে আপনারা শিকার করতে পারবেন। আর আজকে এই চারটাই খুবই সুন্দর প্যাকেজ। এখানে দুইটা থাকতেছে আপনার হাই কোয়ালিটির একটু দামি প্যাকেজ, আর দুইটা থাকতেছে আপনার হচ্ছে কম দামের প্যাকেজ। তো চারটা প্যাকেজ দিয়ে আপনারা খুব ছোট ছোট মাছ শিকার করতে পারবেন। ধরেন হাফ কেজি তিন পা ওজনের মাছও ধরতে পারবেন এই প্যাকেজ দিয়ে, কোনো সমস্যা নাই। আর এটাতে বেশিরভাগই মানুষ ট্যাংরা, জিওল মাছ, তারপরে আপনার কানস মাছ, তারপরে আপনার কই মাছ, তারপরে আপনার তেলাপিয়া মাছ, এগুলা মাছ এই প্যাকেজ দিয়ে বেশি শিকার করে। তো আমি আজকে চারটি প্যাকেজ নিয়ে আসছি। দুটো প্যাকেজ থাকতেছে দামি আর দুটো প্যাকেজ থাকতেছে কম দামি। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দামি দুটো প্যাকেজ দেখাবো। এই দুটো প্যাকেজ আসলে খুব ভালো হবে। আর আর যে দুইটা প্যাকেজ আপনাদেরকে দামি দেখাবো, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান কার্বন থাকতেছে আপনার বারো ফিট এবং হচ্ছে আপনার ওই হচ্ছে বারো ফিট এবং পনেরো ফিট সিপ থাকতেছে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে আপনাদের প্যাকেজ দেখাবো। দেখানোর আগে কিছু কথা বলি আপনাদের সাথে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে দেই, আপনারা যারা আমার কাছে নিতে চান প্যাকেজগুলো, অবশ্যই কিন্তু পেমেন্টটা আগে করে দিতে হবে কোরিয়ার খরচ সহ। কারণ এখানে আমি আপনাদের যে কন্ডিশনে মাল দিব, কন্ডিশনে এখানে মাল ডেলিভারি করে না। আপনাদের অবশ্যই টাকা পেমেন্ট করে দিতে হবে কোরিয়ার খরচ সহ। যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করতে পারবেন, ভিডিও ফোন দিয়ে মাল অর্ডার করতে পারবেন। আর আমার কাছে মাছ শিকার করার অল আইটেম পাবেন। দেখেন আপনারা ফিশিং থেকে শুরু করে যা দরকার, ছিপ টিপ, হাত ছিপ, হুইল ছিপ, হুইল মেশিন, মেডিসিন সব পাবেন ইন টোটাল। আপনারা খালি অর্ডার দিবেন আর মাল ডেলিভারি দিয়ে দিব। তো বন্ধুরা চলুন আজকে আপনাদেরকে যে চারটি প্যাকেজ নিয়ে আসছি, চারটি প্যাকেজ আপনাদেরকে দেখাই। তো প্রথমে আমি দুটো দামি যে দুটো প্যাকেজ ওটা দেখাবো। তো প্রথমে দেখুন এই এক নাম্বার প্যাকেজটা দেখাবো। এটা হচ্ছে আপনার ইন টোটাল মানে প্যাকেজের ভিতরে যা যা লাগে ছোট মাছ শিকার করা সব আছে এখানে। আপনারা জাস্ট নিজে খালি মাছ শিকার করবেন। তো প্রথমে আপনাদেরকে রডটি দেখাবো। এই যে দেখুন, এটা একটা পনেরো ফিটের রড, এটা অরিজিনাল কোরিয়ান কার্বন। এই যে দেখুন চারশো পঞ্চাশ, এটা একটা পনেরো ফিটের রড, কোরিয়ান কার্বন থাকতেছে, অরিজিনাল কার্বন। এটা একটি খুব ভালো সিপ। এই যে দেখুন, এটা আপনার মানে খুবই ভালো, এটা অরিজিনাল কার্বন থাকতেছে। আপনারা খুব সহজে এটা দিয়ে আপনারা এক কেজি ওজনের মাছও ধরতে পারবেন, এটা ভাঙবে না, এটা খুব শক্ত হাড়ি, খুব ভালো সিপ। আর এই প্যাকেজে প্রথম প্যাকেজে পনেরো ফিটের এটা থাকতেছে। তো আমি প্রত্যেকটি প্যাকেজের দাম বলে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। আর এর সাথে থাকতেছে আপনার সুতো জড়ানোর একটা মেশিন বলে আর কি, প্লাস্টিক মেশিন সুতো জড়ানোর, এটা থাকতেছে। তারপরে থাকতেছে একটা ছোট ফাতারি, তারপরে থাকতেছে আপনার হচ্ছে সুতো, এক এক পেটি সুতো থাকতেছে।
তারপর এখানে দেখুন তেলাপিয়া মাছের একটা মেডিসিন থাকতেছে। আর মেডিসিনের কথাটা আপনাদের বলে দেই, যারা যারা আপনারা প্যাকেজ দিবেন, যে মেডিসিন আপনারা যে মাছ ধরার জন্য যে চাবেন আমি ওই মেডিসিনই দিয়ে দিব। আপনারা বলবেন যে আমি এই মাছ ধরবো ওই মেডিসিন দেন, তো আমি ওই মেডিসিনই দিব। জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি মেডিসিনটা রাখছি। তো এই মেডিসিন থাকতেছে, তারপরে আপনি দুইটা ছোট সীসা থাকতেছে, আর একটি লক থাকতেছে, আর এক পাতা বড়শি থাকতেছে। তো বড়শির ক্ষেত্রে আপনারা যে কোনো সাইজ বড়শি আমার কাছে নিতে পারবেন। এটা আমি আপনাদের দেখানোর জন্য রাখছি, এটা স্যাম্পল হিসেবে আপনারা যে বড়শি যে সাইজ পাবেন সেটাই আমি দিব। তো এটা প্রথম প্যাকেজ থাকতেছে, এখানে দেখুন এই প্যাকেজটি আপনার এক নাম্বার, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান কার্বন পনেরো ফিট। তো চলুন তো আপনি দুই নাম্বারটা দেখাই। তো দুই নাম্বারটা থাকতেছে আপনার, এটা অরিজিনাল কোরিয়ান কার্বন। এই যে দেখুন, এটা যারা ব্যবহার করছেন তারা জানেন এটা যে তিনশো পঞ্চাশ, খুব ভালো একটি সিপ অরিজিনাল কার্বনের, এটা বারো ফিট। এটা দিয়ে আপনার হাফ কেজি তিন পোয়া মাছ আনতে পারবেন, এটা অরিজিনাল কার্বন। তো এটাও খুব ভালো একটি প্যাকেজ। আর এখানেও কিন্তু আপনার এই রডের সাথে একটা মেডিসিন পাবেন, একটা সুতো পাবেন, এবং সুতো জোড়ানোর আপনার প্লাস্টিক মেশিনটা পাবেন, তারপরে ফাতারি পাবেন, এবং আপনার লক থাকতেছে, সীসা থাকতেছে, এবং এক পাতা বড়শি থাকতেছে। তো এখানেও সেম সেম আপনারা যেটা আপনারা চেঞ্জ করে নিতে চান, যে মেডিসিন চান আমি মেডিসিনই দেবো। তো বন্ধুরা চলুন আপনাদেরকে এখন দুইটা দেখাবো কম দামি প্যাকেজ। তো এই যে দেখুন এই দুইটা কম দামি প্যাকেজ রাখছি, এই প্যাকেজগুলো খুব ভালো। এই প্যাকেজ দিয়ে আপনারা ট্যাংরা মাছ, জিওল মাছ, আপনার কানস মাছ, জিওল মাছ কানস মাছ দুটো একই মাছ, আমি হয়তো আপনারা অনেকেই জানেন না, অনেকে এক এক দেশে এক এক নাম বলে। আর এখানে তেলাপিয়া মাছ খুব সহজেই শিকার করতে পারবেন। তো বন্ধুরা এটা হচ্ছে কম দামি প্যাকেজ, আমি ওই দুইটা তো দেখালাম, এখন এই দুইটা, এই দুইটা আমি এক নাম্বার এবং দুই নাম্বার হিসাবেই বলবো। তো প্রথমে কম দামি যে এক নাম্বার প্যাকেজটি সেটা দেখাবো। এই যে দেখুন এটাও থাকতেছে আপনার হচ্ছে গেছেন একটি মানে দুইশো সত্তর দশ ফিটের একটা রড থাকতেছে। এই যে এটা আপনার চায়না কার্বন বলে আর কি। এই যে দেখুন এটা চায়না কার্বন, এখানে আপনার ধরেন একটি রড থাকতেছে, আর সাথে সব থাকতেছে, এখানে একটা মেডিসিন থাকতেছে, এক পাতা বড়শি থাকতেছে, প্লাস্টিকের একটা সুতো জড়ানো থাকতেছে, আর এই যে দেখুন একটা ফাতারি, আর আপনার সুতো পাবেন এখানে। মানে প্রত্যেকটা প্যাকেজে একই আছে, জাস্ট খালি আপনার এই রডটা চেঞ্জ হয়েছে, কারণ রডের রডের উপরে দাম কম বেশি হবে। তারপরে আপনার যে মানে কম দামের দুইটা প্যাকেজের ভিতরে এটা লাস্ট যেটা থাকতেছে, এটা আপনার দুই নাম্বার অথবা চার নাম্বার লাস্ট বলে যাকে, এটাতে থাকতেছে আপনার হচ্ছে বারো ফিটের একটা সিপ। এই যে দেখুন তিনশো ষাট লেখা আছে, এটা একটা কম দামের রড, এটা আপনার চায়না কার্বন বলে, এটাও খুব ভালো, এটাও আমার খুব পপুলার একটা সিপ, এটা খুব বেচছি আমি, অনেক পরিমাণ সেল দিছি। এটাও আপনারা নিতে পারবেন আলাদা অর্ডার দিয়ে, সমস্যা নাই। তো আজকে প্যাকেজের সাথে দেখাচ্ছি, আর প্যাকেজও কিন্তু সেম সেম থাকতেছে। এখানে দেখুন এই যে মেডিসিন আমি এটা আবার চেঞ্জ করে দিচ্ছি এই কারণে, আপনার এই মেডিসিনও আমার কাছে পাবেন, এটাও নিতে পারবেন, আবার চাইলে কাঁচেরটাও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা। তো অবশ্যই এখানে সুতোও থাকবে, আপনার ফাতারি প্লাস্টিক একটা সুতো জড়ানো থাকতেছে, তারপরে আপনার সীসা, আবার একটা লক থাকতেছে, এক পাতা বড়শি। বড়শি আপনারা যে মাপ চাবেন আমি সেই মাপে দিব।
তো বন্ধুরা, এখানে কিন্তু চারটে প্যাকেজই আমি আপনাদের দেখাইছি, এই দুটো কম দামের আর এই দুটো হচ্ছে বেশি দামের। তো বন্ধুরা, এখন আমি দাম বলে দেবো। অবশ্যই কিন্তু চারটে প্যাকেজই ভালো, যারা নিতে চান অবশ্যই আপনার এগুলা একটু ভালো কোয়ালিটির, দাম বেশি, অরিজিনাল কার্বন হবে এটা, এর উপরে কোনো কার্বন সিপ হয় না, এগুলো আসলে খুব ভালো। তো চলুন আপনাদেরকে দাম বলে দিই। এই যে দেখুন, এই প্যাকেজটির দাম রাখছি আমি আজকে আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। এটার দাম রাখছি বারোশো পঞ্চাশ। এটা কিন্তু অরিজিনাল একটা পনেরো ফিটের কোরিয়ান কার্বন থাকতেছে। এটি খুব ভালো একটি ছিপ, আপনার রড ছিপ বলে, হাত ছিপ বলে, খুবই ভালো। আর সাথে মাছ ধরার জন্য যা যা লাগে সব আছে এই প্যাকেজে। তো বন্ধুরা, দুই নাম্বার আপনাদের দেখাই। এটা একটা শিবানো কোম্পানি, খুব ভালো। এটা একটি অরিজিনাল কোরিয়ান কার্বন, এটা আপনার বারো ফিটের, আপনারা এটাও নিতে পারবেন। এই প্যাকেজটিও ভালো। তো এই প্যাকেজটির দাম রাখছি আমি এগারোশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই প্যাকেজটি যারা নিতে চান স্ক্রিন নাম্বারতে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটার দাম এগারোশো পঞ্চাশ। আর থাকতেছে হচ্ছে আপনার তিন নাম্বারটা। তিন নাম্বার যে প্যাকেজ, এটা হচ্ছে কম দামের, এই দুটো কম দামের প্যাকেজ। তো এটা তিন নাম্বারে আসছে, তো এটা আপনারা নিতে পারবেন। এটা থাকতেছে আপনার হচ্ছে দশ ফিটের একটা সিট, মানে দুশো সত্তর, খুব ভালো। তো এটা আপনারা চাইলে নিতে পারবেন। এই প্যাকেজটির দাম রাখছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই প্যাকেজটি যারা নিতে চান স্ক্রিন নাম্বার দিয়ে থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা এই প্যাকেজটির দাম মাত্র পাঁচশো পঞ্চাশ, আপনারা চাইলে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে কিন্তু কোরিয়ার করে থাকি, আর টাকা কিন্তু আগেই পেমেন্ট করতে হবে কোরিয়ার খরচ সহ। তো বন্ধুরা, লাস্ট যে প্যাকেজটি আপনাদের দেখাবো চার নাম্বার, এটা একটা বারো ফিটের চায়না কার্বন থাকতেছে, এটাও খুব ভালো। এটা আপনারা ট্যাংরা পুঁটি খুব সহজে শেরল পুঁটি, মানে প্রত্যেকটাতে শেরল পুঁটি টুটি সব শিকার করতে পারবেন। এটাও কম দাম হিসেবে আপনারা পারবেন, কোনো সমস্যা নাই, এটাও নিতে পারবেন। এটা একটি সুন্দর প্যাকেজ, এখানে মাছ ধরার জন্য একটু জেড থাকতেছে, আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। জাস্ট খালি বাসায় নিয়ে যা সেট করে আপনারা মাছ শিকার করতে যাবেন। তো এখানেও সব থাকতেছে। তো এই প্যাকেজটির দাম রাখছি বন্ধুরা মাত্র ছয়শো টাকা। তো বন্ধুরা, যারা যারা নিতে চান স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই প্যাকেজটির দাম ছয়শো টাকা। তো বন্ধুরা, এখানে চারটি প্যাকেজের দাম আমি বলে দিছি, আবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আপনার বারোশো পঞ্চাশ, এটা আপনার এগারোশো পঞ্চাশ, এটা আপনার পাঁচশো পঞ্চাশ, এটা আপনার ছয়শো টাকা। অবশ্যই যেটা আপনাদের দরকার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আমার সাথে ভিডিও ফোনে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আমার কাছে মাল অ্যাভেলেবেল আছে, আমি সারা বাংলাদেশ কোরিয়ার করে থাকি। আর যারা যারা আমার কাছে আসতে চান, আমার ঠিকানা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাঁচকৈড় বাজার, আমার নাম মোহাম্মদ ফরহাদ। আপনারা চাঁচকৈড় বাজার আসলে আমার দোকানে আসতে পারবেন, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন এবং আমার সামনাসামনিও জিনিস কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না বন্ধুরা। অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা ভিডিও কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।